এখন আপনারা বলবেন হাদিসের মধ্যে শবে বরাত বলতে কিছু নাই। আমি আপনাদের কাছে বলতে চাই, নামাজ বলতে কোরআনে কোথাও আছে? কথা বলেন না কেন? রোজা আছে? নাই। সলাত আছে? কি আছে? সলাতকেই নামাজ বলি, রোজাকেই সিয়াম, অর্থাৎ সিয়ামকেই আমরা রোজা বলি। ঠিক তেমনি ভাবে লাইলাতুন নিসফি মিন শাবান, এটাই হলো হাদিসের পরিভাষা, এটাই বলা উচিত। যেমন সলাত বলা ভালো, সিয়াম বলা ভালো, ঠিক তেমনি ভাবে শবে বরাত না বলে লাইলাতুন নিসফি মিন শাবান বলা উত্তম, কারণ এটা হাদিসের পরিভাষা। কিসের ভাষা? হাদিসের পরিভাষা। তাহলে শবে বরাত কেন আসলো বা লাইলাতুল বারাত কেন বলি? কারণ এই রাত্রিতে আল্লাহ ক্ষমা করে দেন, এই রাত্রিতে আল্লাহ তাআলা মুক্তি দান করেন। এই জন্য বারাত শব্দের অর্থ কি? মুক্তি। বারাত শব্দের অর্থ কি? মুক্তি। এখন আপনারা বলতে পারেন, হুজুর মুক্তি যে বারাত মানে যে মুক্তি, এটা আপনি কোথায় থেকে পাইলেন? আমি আপনাদের কাছে বলি শোনেন, জামিআ তিরমিজির দুইশত একচল্লিশ নম্বর হাদিস, দুইশত আবার বলেন, হ্যাঁ, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى لله أربعين يوما من صلى لله أربعين يوما في جماعة يدركه التكبيرة الأولى। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি চল্লিশ দিন তাকবীরে উলার সাথে জামাতের সাথে নামাজ আদায় করলো, কুতিবাত লাহু বারাআতানি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুটি মুক্তি দান করেন। কয়টা? বারাআতুম মিনান নার, জাহান্নাম থেকে মুক্তি, বারাআতুম মিনান নিফাক, নিফাক থেকে মুক্তি। মুক্তি কিসের অর্থ হলো? কথা বলে না। বারাআত বললাম না, বারাআতুম মিনান নার, বারাআতুম মিনান নিফাক, এখান থেকে লাইলাতুল বারাআত বা শবে বরাত বুঝে আসছে? তাহলে কিসের রাত? মুক্তির রাত্রি। এই জায়গা থেকে উলামায়ে কেরামরা বা বিভিন্ন জায়গাতে এটা একটা কি হয়ে গেছে, প্রচলিত শব্দ হয়ে গেছে। কিন্তু লাইলাতুন নিসফি মিন শাবান বলাটাই কি উত্তম। এরপরেও যেহেতু এটা চলছে, কিন্তু আপনি ডাইরেক্ট হাদিস ওই শব্দ না পাওয়ার কারণে আপনি এটা বলতে পারেন না যে এটা হাদিসেই নাই। এই বলার সুযোগ আছে? এটা বলার সুযোগ নাই। আমি আপনাদেরকে, যেহেতু আমার আলোচনার বিষয় নয়, না হলে শুধুমাত্র এটার উপরে আমি আপনাদেরকে মোটামুটিভাবে ছয় সাতটা হাদিস শুনিয়ে দিতে পারতাম এখনই, কিন্তু সময় নাই। আরেকটা আপনাদেরকে হাদিস বলে দিচ্ছি যে এই আমল কি করবেন। সুনানে ইবনে মাজার তেরোশত অষ্টআশি নম্বর হাদিস, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবানের মধ্যরাত্রি যখন চলে আসে, রাসূল বলেন কুমু লাইলাহা, রাতে তোমরা ইবাদত করো, ওয়াসুমু নাহারাহা, দিনের রোজা রাখো।
দিনের বেলায় কি রাখো? রোজা রাখো। সুতরাং হাদিস তো পাওয়া যাচ্ছে। এখন আপনি বলবেন এটা কি সহিহ? শুনেন, শবে বরাতের ব্যাপারে সহিহ হাদিস আছে, হাসান লি জাতিহি আছে, হাসান লি গায়রিহি আছে। আর ফজিলত সংক্রান্ত হাদিস যদি জয়ীফ হয়, এটা হলো আমলযোগ্য। এটা কি আমলযোগ্য? আর হাদিসের যে তারতম্য যেগুলো হয়, এগুলো রাবির কারণে, বর্ণনাকারীর কারণে। কার কারণে? কিন্তু হাদিস কিন্তু কখনো জয়ীফ হইতে পারে না। সব হাদিস কার? রসুলের না? তা প্রত্যেকটা কথা তো কার? রসুলের নয়। এগুলো আবার জয়ীফ হয় কিভাবে, দুর্বল হয় কিভাবে? সব তো একই। এটা হলো একটা পরিভাষা, আর কিছু না। আজকে আপনি এর বিরোধিতা করে গেলেন, কিয়ামতের ময়দানে যখন গেছেন আল্লাহ রসুল বললেন এটা আমি বলেছি, তখন আপনি উত্তর কি হবে? এই জন্য নিজে আমল না করেন। এগুলো যেহেতু নফল ইবাদত, আপনি যদি না করেন আপনি সাইড কাটেন, কিন্তু যারা আমল করছেন তাদের বিরোধিতা করেন না, কারণ যেহেতু কি আছে, হাদিস রয়েছে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। যেটা আমার মূল উদ্দেশ্য ছিল এখানে এই হাদিসগুলো নিয়ে আসার, যদি আপনি মুশরিক হন, শিরককারী হন, আর যদি হিংসুক হন, তাহলে লাইলাতুল বারাআতের দিনেও আপনি কি পাবেন না, এই রাতেও আপনি ক্ষমা পাবেন না, মুক্তি পাবেন না। শুধু তাই না, এখানে আরেকটা আপনাদেরকে বলে দিই, উনাকে শবে বরাত মানে হলো ভাগ্যের রাত্রি বলে। কি বলে? শোনেন, লাইলাতুল বারাআত মানে হলো মুক্তির রাত্রি, লাইলাতুল কদর মানে হলো ভাগ্যের রাত্রি। কি বলেন? লাইলাতুল কদর মানে কি? হ্যাঁ, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কদর শব্দের অর্থ হলো তাকদীর, মানে ভাগ্য। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আমি আবার আমার মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। তাহলে রসুল বললেন সাতটি বিষয় ধ্বংসকারী। এক।